অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য এই মাসের আপনাদের 18 তারিখের পর থেকে কিন্তু গোল্ডেন টাইম, যারা মেষ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু ফিল করতে পারবেন। নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রো সম্পদ, আমি শ্রী সম্পদ, অ্যাস্ট্রোলজার, নিউরোলজিস্ট অ্যান্ড বাস্তুবিদ। আজকের টপিক হলো আমাদের মেষ রাশি এবং মেষ লগ্নের জন্য এই মে মাস 2024 সাল আপনাদের জন্য কীরকম যেতে পারে। চন্দ্ররাশিটা মেষ হওয়া সত্ত্বেও যদি এই ভিডিওর প্রেডিকশনসগুলো আপনার ক্ষেত্রে মিলছে না, আমি যে ডেট ওয়াইজ প্রেডিকশন বা তারিখ সহ প্রেডিকশনটা ভিডিও শেষে গিয়ে প্রোভাইড করব, সেই তারিখগুলো আপনার ক্ষেত্রে কোনোভাবেই কার্যকরী হচ্ছে না, তাহলে একবার ক্রস চেক করে অবশ্যই নিজেদের লগ্নভিত্তিক ফলাফল শুনবেন। মানে মনে করুন আপনার চন্দ্ররাশিটা মেষ, কিন্তু দেখা গেল লগ্নটা হয়তো বৃষ কিংবা মীন কিংবা আপনার তুলা, যেটাই আপনার লগ্ন হয়ে থাকুক না কেন সেই রাশির ভিডিওটা আপনি আমার ফলো করুন, সেটা কিন্তু 100% আপনার ক্ষেত্রে কার্যকরী হবে। আসুন স্টার্ট করছি। প্রথম কথা, মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই প্র্যাকটিক্যালি কিন্তু মে মাস 2024 সাল অ্যাকচুয়ালি গোল্ডেন টাইম আমরা দেখতে পাচ্ছি। কী কী বিষয় ভালো হতে পারে এবং কী কী বিষয়ে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে সেই নিয়ে আমি ভিডিওতে অবশ্যই প্রেডিকশন দেবো এবং ভিডিও শেষে গিয়ে যে ডেট ওয়াইজ বা তারিখ সহ প্রেডিকশনটা দিয়ে থাকি সেটা কিন্তু একেবারে মিস করবেন না। আশা করছি পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই লাভজনক হবে। আসুন স্টার্ট করছি। প্রথম কথা, অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য এই মাসের আপনাদের 18 তারিখের পর থেকে কিন্তু গোল্ডেন টাইম, যারা মেষ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু ফিল করতে পারবেন। পাওনা টাকা ফেরত পাওয়ার জন্য, নতুন কোনো ইনভেস্টমেন্ট করার জন্য, ঋণ পরিশোধ করার জন্য আপনাদের এর জন্য কিন্তু আদর্শ সময় দেখাচ্ছে 18 তারিখের পর থেকে। নতুন ইনভেস্টমেন্ট থেকে ভালো রিটার্নও কিন্তু আপনার আসতে পারে। মানে আপনি যদি কোনো রকমভাবে 18 তারিখের পর থেকে যে জায়গাগুলোতে ইনভেস্ট করা ছিল আপনার, সেখান থেকে কিন্তু ভালো আপনার রিটার্ন আসতে পারে অবশ্যই দেখাচ্ছে। স্টক মার্কেট, ফাটকা, লটারি, শেয়ার্স বা কোনো রকমভাবে ইন্স্যুরেন্স বা পৈতৃক সূত্রে অর্থপ্রাপ্তির প্রবল যোগ বর্তমান আপনাদের এই মাসের সারা মাসটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ব্যবসার জন্য গোল্ডেন টাইম, ব্যবসায় কিন্তু প্রচুর অর্থনৈতিক উন্নতি 5 তারিখের পর থেকে হবে। নতুন ব্যবসা শুরু বা ব্যবসায় প্রচার কিংবা মার্কেটিং করার জন্য এটা কিন্তু আদর্শ সময় বা গোল্ডেন টাইম আমরা দেখতে পাচ্ছি। ব্যবসায় উন্নতি এবং অর্থপ্রাপ্তির প্রবল যোগাযোগ বর্তমান, বিশেষভাবে 5 তারিখের পর থেকে সেই যোগাযোগটা কিন্তু সম্পূর্ণরূপে বর্তমান আছে। ব্যবসায় নতুন যোগাযোগ আপনাদের এই 5 তারিখের পর থেকে অবশ্যই আসবে, চেষ্টা করা উচিত। যে কোনোভাবে যদি আপনি ব্যবসার সাথে জড়িয়ে আছেন, আপনার কিন্তু এই মাসের 5 তারিখের পর থেকে একটা ভালো ফেস আসছে। আর তারপরেও যদি আপনারা ফিল করেন যে সেই ভালো ফেস চলাকালীন রাশিভিত্তিক ফলাফল অনুসারে আপনার কোনো কাজে লাগছে না বা আপনার ব্যবসা ভালো হচ্ছে না, তাহলে কিন্তু একবার আপনি জ্যোতিষ পরামর্শ অবশ্যই নেবেন, আপনার জ্যোতিষীর সাথে কনসাল্ট করা সেখানে দরকার হয়ে থাকে। চাকরি বা কর্মের জন্য কিন্তু খুব একটা ভালো সময় নয় এই মাসটা দেখাচ্ছে। কর্মে মান সম্মানহানি এবং কর্মহানির যোগও কিন্তু প্রবলভাবে বর্তমান আপনাদের 20 তারিখ পর্যন্ত। যদি আপনার চন্দ্ররাশি মেষ হয়, যদি আপনার লগ্ন মেষ হয়, তাহলে কিন্তু এই কথাটা অনেকটাই ভ্যালিড হতে পারে, রাশি লগ্ন অনুসারে কিন্তু দেখাচ্ছে।
চাকরিতে হঠাৎ কোনো পরিবর্তন বা আকস্মিক কোনো পরিবর্তন হতে পারে, যেমন ট্রান্সফার হয়ে যাওয়া বা যে কোনো ছোট বড় পরিবর্তন কিন্তু লক্ষণীয়, যেমন প্রজেক্ট চেঞ্জ হয়ে যেতে পারে, যে কোনোভাবে ছোট বড় পরিবর্তন, কাজের শিডিউল চেঞ্জ হয়ে যেতে পারে। তো আপনারা কিন্তু এই ধরনের কোনো চেঞ্জেস অবশ্যই ফিল করতে পারেন 20 তারিখের মধ্যে। যারা বিদেশি কোম্পানিতে চাকরির জন্য চেষ্টা করছিলেন বা বিদেশে কোনো রকমভাবে চাকরির জন্য চেষ্টা করছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু 10 তারিখ পর্যন্ত আইডিয়াল টাইম বা যথেষ্ট সময়টা অনুকূল এক্ষেত্রে বলা যেতে পারে। ক্রিয়েটিভ ফিল্ড এবং সেলফ এমপ্লয়েডদের জন্য গোল্ডেন টাইম সারা মাসটাই আমরা দেখতে পাচ্ছি। ক্রিয়েটিভ ফিল্ড বলতে যারা dance, drama, singing, acting, choreography, photography, any kind of artist হতে পারেন, পেন্টার হতে পারেন, যে কোনোভাবে যদি আপনার কাজটা কোনো রকমভাবে শিল্প বা শিল্প মনোভাব সম্পূর্ণ হয়ে থাকে, তাহলে কিন্তু আপনারা এই মাসে কিন্তু যথেষ্ট ভালো করতে পারবেন। আর এত ভালো যোগাযোগ থাকা সত্ত্বেও যদি আপনার ক্যারিয়ারের জন্য কিছু ভালো হলো না এই মাসে, তাহলে বুঝতে হবে আপনার হরোস্কোপ ভিত্তিক প্রেডিকশনের প্রয়োজন আছে। আপনার date of birth, time of birth, place of birth দিয়ে যে হরোস্কোপ অঙ্কন করে আমরা লোককে প্রেডিকশন দিই, সেখানে অনেকটা নিখুঁতভাবে অনেক টাইম ধরে কিন্তু লোককে বলা সম্ভব হতে পারে আপনার কোন সময় কীরকম যেতে পারে বা বর্তমানে আপনি কী ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, কোন সময় এই ধরনের পরিস্থিতি থেকে আপনি বেরোতে পারবেন, তার জন্য আমরা সম্পূর্ণরূপে কিন্তু লোককে গাইডেন্স দিই এবং প্রেডিকশনস দিই। যদি আপনার এই ধরনের কোনো প্রেডিকশন দরকার হয়ে থাকে, আপনি নিচে দেওয়া নাম্বারে ফোন কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পৃথিবীর যেখানেই থাকুন না কেন বাড়িতে বসে প্রেডিকশন পাবেন। আপনি মনে করলে সরাসরি আমাকে চেম্বারে এসেও দেখাতে পারবেন। নতুন প্রেম প্রাপ্তি এবং প্রেমে বন্ডিং, অ্যাটাচমেন্ট, কমিউনিকেশন কিন্তু আপনাদের যথেষ্ট বৃদ্ধি পাবে এই মাসে, এক্ষেত্রে লাগছে। পুরনো প্রেম ফিরে আসার জন্য কিন্তু 5 তারিখের পর থেকে আদর্শ সময় বা গোল্ডেন টাইম আমরা বলতে পারি। যদি আপনার কোনো রকমভাবে মনের মানুষ খুব রেগে গেছিলো, কোনো দূরত্ব এসে গেছিলো, তো 5 তারিখের পরে আপনি অবশ্যই চেষ্টা করে দেখতে পারেন, অবশ্যই কিন্তু বন্ডিং তৈরি হতে পারে। বিবাহযোগ্য এবং যোগ্যাদের জন্য নতুন বিবাহের যোগাযোগ আপনাদের অবশ্যই আসতে পারে এই মাসে, এবং বিবাহ রেজিস্ট্রি বা যে কোনো রকমভাবে পাকা কথা বলা, যে কোনো মাঙ্গলিক শুভ কর্ম করার জন্য এই ধরনের এই মাসটা কিন্তু আইডিয়াল টাইম। তো আপনারা কিন্তু অবশ্যই এগোতে পারেন এই বিষয়ে। বিবাহিত জীবনের জন্য কিন্তু যথেষ্ট আদর্শ সময় বা ভালো সময়, সম্পর্ক কিন্তু আপনাদের যথেষ্ট সুমধুর হবে এই মাসে। সম্পর্কে আন্ডারস্ট্যান্ডিং, বন্ডিং, অ্যাটাচমেন্ট বৃদ্ধি পাবে। একে অপরকে কেরিয়ারে কিন্তু আপনারা যথেষ্ট বেশি সাহায্য করবেন এই মাসে। সন্তান প্রাপ্তির জন্য গোল্ডেন টাইম আমরা দেখতে পাচ্ছি। যাদের কোথাও প্রেগনেন্সিতে কোনো সমস্যা ছিল, হয়তো শারীরিকভাবে কোনো সমস্যা আছে যার জন্য সন্তান আসছিল না, আপনাদের কিন্তু এই মাসে যথেষ্ট পরিমাণে চেষ্টা করা উচিত। আর তারপরেও যদি আপনারা সাকসেসফুল হতে পারলেন না, তাহলে বুঝতে হবে আপনার হরোস্কোপ ভিত্তিক প্রেডিকশনের কিন্তু একবার প্রয়োজন আছে। আপনারা যেমন ডক্টরের সাথে কথা বলছেন, তার কনসালটেশন নিচ্ছেন, অ্যাস্ট্রোলজারের সাথেও কিন্তু এই বিষয়ে অবশ্যই কথা বলে দেখতে পারেন। আপনার অ্যাস্ট্রোলজার কিন্তু আপনাকে যথেষ্ট হেল্প করতে পারে। কেননা এখানে সন্তান প্রাপ্তির জন্য এই সময় যারা চেষ্টা করছেন তাদের কিন্তু সন্তান চলে আসার একাধিক কিন্তু ভাবে পসিবিলিটিস আছে। তো আপনাদের অবশ্যই চেষ্টা করা উচিত। সন্তানের সাথে অ্যাটাচমেন্টও কিন্তু এই সময় বাড়ে এবং সন্তান তার ক্যারিয়ারও খুব ভালো করে। সন্তানের উন্নতিতে লোকেরা কিন্তু এই সময় গর্বিত ফিল করে, মানে মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কিন্তু এই কথাগুলো প্রযোজ্য হবে।
শিক্ষার্থীদের জন্য গোল্ডেন টাইম সারা মাসটাই আমরা দেখতে পাচ্ছি। উচ্চশিক্ষার প্রবল যোগ বর্তমান, বিদেশে পড়াশোনার সুযোগ আসতে পারে, স্কলারশিপ পেতে পারেন, দেশের মধ্যেও নামি ইউনিভার্সিটিতে চান্স পেতে পারেন। রেজাল্ট আউট হওয়ার ব্যাপার থাকলে আশানুরূপ ফল হওয়ার চান্স কিন্তু অনেকটাই বেশি এবং প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো যারা দিচ্ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু সাফল্যের যোগ 10 তারিখের পর থেকে অনেকটাই বর্তমান দেখতে পাচ্ছি। ক্যারেক্টার বা চরিত্রগত দিক থেকে আপনারা খুব ইগোয়েস্টিক হবেন এই মাসে, খুব আত্মসম্মানী হবেন, মানে মাথা কিন্তু আপনারা নত করতে পারবেন না, মাথা কাটাতে রাজি আছেন। এই মাসে কিছুটা এরকম ক্যারেক্টার কিন্তু আপনার অবশ্যই হবে। রোম্যান্টিক হবেন, ক্রিয়েটিভ হবেন। ক্রিয়েটিভ বলতে শিল্প বা শিল্প মনোভাব সম্পূর্ণ আমরা বলতে পারি, আধ্যাত্মিক হবেন এবং কিছুটা কিন্তু আপনারা অলস প্রকৃতির, কিছু কিছু ক্ষেত্রে দেখবেন প্রচণ্ড অলসতা লাগছে, তো আপনাদের ফিজিক্যাল কোনো এক্সারসাইজ করা উচিত, এক্ষেত্রে আপনার জন্য যথেষ্ট এনার্জেটিক করার জন্য সেই ব্যাপারটা কিন্তু কাজে লাগবে। শরীরের মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি ব্লাড প্রেশার রিলেটেড প্রবলেমে একটু ভুগতে পারেন, হেডেক বা মাথার যন্ত্রণা বা মাইগ্রেনের পেনে একটু সমস্যা করতে পারে, নার্ভের সমস্যা, চর্মরোগে ভুগতে পারেন। শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু আপনার এনার্জির যেটা বললাম একটা অভাব আপনারা ফিল করতে পারবেন এই মাসে, এক্ষেত্রে দেখাচ্ছে। কোন কোন সেক্টরের জন্য এই মাসটা সব থেকে ভালো লাগছে আমি সেই সেক্টরগুলোর নাম বলে দিচ্ছি। আপনারা যদি এই সেক্টরগুলোতে কোনো রকমভাবে কাজবাজ করছেন, মানে চাকরি করছেন অথবা ব্যবসা করছেন অথবা কোনো রকমভাবে সেলফ এমপ্লয়েড হিসেবে কাজ করেন, তাহলে আপনাদের পার্টিকুলার এই মে মাস 2024 অ্যাকচুয়ালি ভালো যাওয়ার কথা। সেই সেক্টরগুলো হচ্ছে কনস্ট্রাকশন, মেডিকেল এবং health care, NGO, animal care product, education field, hospitality, finance, banking, accountant, tax and audit, textile, automobile, agriculture, electronics, sugar sector, chemical sector, gems and jewellery, power sector, interior decorator, fashion designer, ladies product, import export or any other creative field বলতে পারেন। মানে যদি আপনার শিল্প বা শিল্প মনোভাব সম্পূর্ণ কোনো কাজবাজ করে থাকেন, এই মাসটা অ্যাকচুয়ালি কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো যেতে পারে। এবার আমি দেরি না করে চলে আসছি আপনার ডেট ওয়াইজ প্রেডিকশনে। তারিখ সহ যে প্রেডিকশনটা আমি দিয়ে থাকি, আসুন স্টার্ট করছি। মেষ রাশি বা লগ্নের মানুষদের জন্য এই মে মাস 2024 সালে অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য কোন কোন ডেট শুভ হতে পারে, সেই ডেটগুলো হচ্ছে 4 তারিখ, 5 তারিখ, 7 তারিখ, 13 তারিখ, 17 তারিখ, 23 তারিখ, 26 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনাদের অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে। যদি আপনার চন্দ্ররাশি মেষ বা লগ্ন মেষ হয়ে থাকে, আপনি কোথাও থেকে টাকা কাজ করেছেন সেখান থেকে টাকা ফেরত পাননি, তাহলে এই দিনগুলোতে সেখানে পৌঁছে যান বা যোগাযোগ করুন, অবশ্যই কিন্তু টাকা আপনার প্রাপ্তি হতে পারে। একইভাবে যদি আপনি কাউকে টাকা ধার দিয়েছিলেন সেখান থেকে টাকা ফেরত পাচ্ছিলেন না, তাহলেও কিন্তু এই একই কথা প্রযোজ্য হবে। আপনি যদি কোনো রকমভাবে কোথাও ইনভেস্টমেন্ট করবেন ভাবছিলেন, তাহলেও এই ডেটগুলো ভালো হতে পারে। ছোটো বড় ইনভেস্টমেন্ট থেকে ভালো রিটার্ন আসার জন্যও কিন্তু এই ডেটগুলো যথেষ্ট অসপিসিয়াস হতে পারে। বড় কোনো ইনভেস্টমেন্ট থাকলে আপনি কিন্তু আপনার জ্যোতিষীর সাথে অবশ্যই কনসাল্ট করিয়ে করবেন। আপনি কোনোভাবে ব্যবসা করছেন অথবা নতুন ব্যবসা স্টার্ট করতে চাইছেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 4 তারিখ, 5 তারিখ, 7 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 17 তারিখ, 22 তারিখ, 23 তারিখ, 26 তারিখ, 31 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনাদের ব্যবসার জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে। যদি আপনি চাইছেন নতুন কোনো ব্যবসা স্টার্ট করবেন, তাহলে এই ডেটগুলোতে করতে পারেন।
ব্যবসায় যদি অলরেডি আপনার থেকে থাকে, আপনার সেখানে যদি কোনো রেগুলার ইনভেস্টমেন্ট থাকে, মনে করুন আপনার শপ আছে, শোরুম আছে, দোকান আছে, ছোটো বড় মাঝারি যেরকমই ব্যবসায়ী হয়ে থাকুন না কেন, প্রত্যেক মাসেই হয়তো দোকানের জন্য কিছু না কিছু পারচেস করতে হয়, তাহলে সেই গুডসটা আপনি এই দিনগুলোতে কিনে দেখতে পারেন। সেটা দ্রুত গতিতে প্রফিটের সাথে তাড়াতাড়ি দোকান থেকে সোল্ড আউট বা বিক্রয় হয়ে যেতে পারে। কেননা এই দিনে প্ল্যানেটারি পজিশন কিন্তু আপনার ব্যবসার জন্য খুব ভালো কন্ডিশনে আছে। ব্যবসায় যদি কোনো রকম গুরুত্বপূর্ণ ক্লায়েন্ট মিটিং থাকে, কাস্টমার ডিলিংস থাকে, তাহলে এই ডেটগুলোতে রেখে দেখতে পারেন, সেটা কিন্তু অবশ্যই অসপিসিয়াস হতে পারে। এবং ব্যবসা সংক্রান্ত ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ যদি আপনি ডিসিশন নেবেন ভাবছিলেন বা কোনো রকম ব্যবসায় প্রচার কিংবা মার্কেটিংয়ের প্রয়োজন ছিল সেটা করবেন ভাবছিলেন, তাহলেও কিন্তু এই ডেটগুলো আপনার জন্য অসপিসিয়াস হতে পারে। ইকুয়ালি কিন্তু ব্যবসায় অর্থপ্রাপ্তির যোগও এই ডেটগুলোতে বর্তমান আছে। যত পরিমাণ খাটবেন এই ডেটগুলোতে ব্যবসার জন্য, তত ভালো কিন্তু আপনাদের জন্য হতে পারে। আপনি কোনোভাবে চাকরি খুঁজছেন, কোনো কোম্পানিতে কর্মরত অবস্থায় আছেন, আপনার প্রমোশন আটকে গেছে অথবা আপনার কাজের জায়গায় কোনো সমস্যা চলছে, তাহলে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 5 তারিখ, 13 তারিখ, 23 তারিখ, 24 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে চাকরির জন্য আপনার এতটাই ফেভারেবল কন্ডিশনে থাকবে, যদি আপনি কোথাও গিয়ে ইন্টারভিউ দিতে পারেন এই ডেটগুলোতে, সেক্ষেত্রে চাকরি প্রাপ্তি হওয়ার চান্সেস অনেক বেড়ে যাবে। যদি কোথাও ফিজিক্যাল ইন্টারভিউ দেওয়া না সম্ভব হয়, নিজেকে অনলাইন ওয়েবসাইট যেটা ইন্ডিয়াতে আছে naukri.com বা লিঙ্কিং লাইক ওয়েবসাইট, আপনার দেশে যেটাই থেকে থাকুক না কেন, আপনারা বাড়িতে বসে নিজেকে অনলাইনে আপডেট কিংবা রেজিস্টার করান। কেননা এই দিনে যিনি রিক্রুটমেন্টে বসে আছে তার চোখে আপনার প্রোফাইল আসতে পারে, সেক্ষেত্রে আপনি কল রিসিভ করতে পারেন, আপনার ইন্টারভিউ হতে পারে, আপনি চাকরি পেতে পারেন। কেননা প্ল্যানেটারি পজিশন অসপিসিয়াস আছে চাকরি প্রাপ্তির জন্য। যদিও বা এই মাসে চাকরি হারানোর প্রবণতা অনেক বেশি আছে চাকরি প্রাপ্তির থেকে, কিন্তু যারা বেকার অবস্থায় বসে আছেন, প্রত্যেক মাসেই চেষ্টা করছেন, তাদের জন্য এই ডেটগুলো কিন্তু তারা অবশ্যই চেষ্টা করা উচিত এই মাসেও। কেননা এই ডেটে কিন্তু অবশ্যই নতুন চাকরি প্রাপ্তি হওয়ার চান্স কিন্তু বর্তমান আছে। আর যদি যাদের চাকরির জায়গায় কোনো সমস্যা আসছে, বিপরীত পরিস্থিতি তৈরি হচ্ছে, সেটাকে ফেস করার জন্য আপনার এই ডেটগুলোকে, মানে আপনাদের সার্ভাইভালের জন্য এই ডেটগুলো সেখানে ইউজ করুন। নিজের সিনিয়র পার্সনের সাথে কমিউনিকেশন করুন, যেখানে ডিসপিউট কন্ডিশন তৈরি হচ্ছে সেটাকে রিজলভ করার এই ডেটগুলোতে চেষ্টা করুন, অবশ্যই কিন্তু আপনার সেক্ষেত্রে ভালো হতে পারে। আপনি যদি কোনোভাবে ক্রিয়েটিভ ফিল্ডের সাথে জড়িয়ে আছেন, আপনি শিল্প অথবা শিল্প মনোভাব সম্পূর্ণ কোনো কাজবাজ করে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 5 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, 13 তারিখ, 17 তারিখ, 18 তারিখ, 23 তারিখ, 26 তারিখ, 27 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনাদের ক্রিয়েটিভ ফিল্ড বা শিল্প মনোভাব সম্পূর্ণ কাজবাজের জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে। যদি আপনি কোনোভাবে এই ফিল্ডে আছেন, তাহলে আপনাদের উচিত বেশি করে এই ডেটগুলোতে প্রচেষ্টা করা। মানে কোথাও গিয়ে মানে নিজের মিটিং করুন বা কোনো রকমভাবে আপনারা নিজের কোথাও যদি কাজ আসছে না, সেক্ষেত্রে নিজের ট্যালেন্টটাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শেয়ার করেও কিন্তু নেম ফেম জেনারেট করতে পারবেন। আপনারা বুঝতে পারবেন এই ডেটগুলোতে আপনার ক্রিয়েটিভ ফিল্ডের জন্য কিন্তু আপনার স্কিলটা কিন্তু যথেষ্ট ভালো, আপনার নিজেরাই ফিল করতে পারবেন যে কাজটা করবেন তাতে আপনি নিজে স্যাটিসফ্যাকশন পাচ্ছেন। যদি এই মুহূর্তে কোনো প্রচার নাও হয় বা আপনার কাজে সুনাম এলো না, সেক্ষেত্রেও কিন্তু আপনারা বুঝবেন এই ডেটগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট হয়। আপনি এই ডেটগুলোতে অবশ্যই কিন্তু নিজের কাজবাজ করা উচিত, অবশ্যই তাতে আপনি ভালো সাকসেসফুল হতে পারবেন।
আপনি কোনোভাবে প্রেম করতে চাইছেন অথবা অলরেডি কোনো সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন, আপনার সম্পর্কে কোনোভাবে সমস্যা চলছে অথবা সম্পর্কের বন্ডিং, অ্যাটাচমেন্ট, কমিউনিকেশনটাকে আরও ডেভেলপ করতে চাইছেন, ইন শর্ট আপনাদের সম্পর্কের বন্ধনটাকে আরও বেশি মজবুত করতে চাইছেন, তাহলে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 7 তারিখ, 8 তারিখ, 17 তারিখ, 18 তারিখ, 22 তারিখ, 26 তারিখ, 27 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনাদের প্রেম সম্পর্কের জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি মনের মানুষকে অনেকদিন ধরে ভাবছিলেন কাউকে মনের মানুষকে মনের কথা খুলে বলবেন, কাউকে প্রপোজাল দেবেন, তাহলে এই ডেটগুলো সেখানে ইউজ করে দেখতে পারেন। মাসের মানে রাশিফল এত স্ট্রং দেখানো সত্ত্বেও যদি এত ভালো ডেট প্রোভাইড করার পরেও যদি সেখান থেকে না এসে গেল, তাহলে বুঝতে হবে আপনার হরোস্কোপ ভিত্তিক প্রেডিকশনের প্রয়োজন আছে। Date of birth, time of birth, place of birth দিয়ে যে হরোস্কোপের প্রেডিকশন হয়, সেখানে অনেক টাইম ধরে বলা যেতে পারে আপনি কোন সময় প্রেম সম্পর্কের মধ্যে আসবেন, আপনার ফিউচার পার্টনার কীরকম হবে, মনের মানুষই আপনি ফিউচারে কনভার্ট করতে পারবেন কিনা ম্যারেজে, এই ধরনের যাবতীয় প্রশ্ন আমরা কন্টিনিউয়াসলি অনলাইন এবং অফলাইনের মাধ্যমে কিন্তু দেখে যাচ্ছি। যদি আপনারও এই ধরনের প্রেডিকশন দরকার হয়ে থাকে, নিচে দেওয়া নাম্বারে ফোন কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনি আমার থেকেও কিন্তু বাড়িতে বসে প্রেডিকশন পেতে পারেন, চেম্বারে বসেও দেখাতে পারবেন। আপনি কোনোভাবে যদি ফিল করছেন আপনার সম্পর্কে মানে সমস্যা চলছে, তো আপনারা একে অপরের সাথে কিন্তু কোনোরকমভাবে বসে কথা বলতে পারেন। এই ডেটগুলোতে লাঞ্চ কিংবা ডিনারে যেতে পারেন, কোয়ালিটি টাইম স্পেন্ড করার চেষ্টা করে দেখতে পারেন। হাজব্যান্ড ওয়াইফ হয়ে থাকলেও কিন্তু আমাদের একই কথা প্রযোজ্য হয়। মনের মানুষ কিংবা পার্টনারের সাথে আপনারা কোয়ালিটি টাইম স্পেন্ড করুন এই ডেটগুলোতে যত পারবেন, সমস্যা নিয়ে ডিসকাস করুন একে অপরের সাথে, দেখবেন আপনাদের সম্পর্কের কিন্তু বন্ধনটা আরও বেশি মজবুত হবেন, অপরপক্ষ কিন্তু সচেষ্ট হবেন। আপনাদের মধ্যে যে কমিউনিকেশন গ্যাপ এসে যাচ্ছে বা যেগুলো নিয়ে সমস্যা হচ্ছে, তিনিও কিন্তু এগিয়ে আসবেন সেটাকে রিজলভ করার জন্য। যদি আপনি এডুকেশন লাইফ লিড করছেন, আপনি কোনোভাবে শিক্ষার্থী অথবা বিদ্যার্থী, তাহলে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 4 তারিখ, 5 তারিখ, 8 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 18 তারিখ, 22 তারিখ, 23 তারিখ, 27 তারিখ, 31 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনাদের এডুকেশন ফিল্ড বা আপনাদের পড়াশোনার জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে। যদি আপনি কোনোরকমভাবে এই ফিল্ডে আছেন, আপনাদের উচিত বেশি করে প্রচেষ্টা করা, কেননা যেটা পড়বেন সেটা দ্রুত গতিতে মাথায় ঢুকবে এবং সেটা বেশি দিন ধরে আপনি মনেও রাখতে পারবেন। সেই জন্য আপনাদের উচিত বেশি করে এই ডেটগুলোতে পড়াশোনা করা। যেটা জটিল সাবজেক্ট বা জটিল চ্যাপ্টার বলে ফিল হয়, সেটাকে নিয়ে এই দিনগুলোতে পড়াশোনা করে দেখুন, দেখবেন দ্রুত গতিতে সেটাও কিন্তু মাথায় ঢুকে যাচ্ছে। কেননা আপনার বুদ্ধিদীপ্ত জায়গাটা এই ডেটগুলোতে যথেষ্ট ভালো থাকবে, যেটা পড়বেন খুব সহজেই সেটা কিন্তু ক্যাচ করতে পারবেন। লাকি ডেটস অথবা সবথেকে বেশি সৌভাগ্যশালী বা সৌভাগ্যবতী এই মেষ লগ্ন বা রাশির লোকেরা এই মে মাসে কোন কোন ডেট হতে পারেন, সেই ডেটগুলো হচ্ছে 4 তারিখ, 8 তারিখ, 12 তারিখ, 17 তারিখ, 22 তারিখ, 26 তারিখ, 27 তারিখ, 31 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনাদের ভাগ্যের জন্য এতটাই ফেভারেবল কন্ডিশনে থাকবে, আপনি নিজেকে অবশ্যই সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী বলে ফিল করতে পারবেন। হেলথ বা শরীর স্বাস্থ্যের জন্য আপনাদের এই মাসের ডেট হচ্ছে 2 তারিখ, 6 তারিখ, 10 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, 19 তারিখ, 20 তারিখ, 24 তারিখ, 29 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনাদের হেলথ কিংবা শরীর স্বাস্থ্যের কিছুটা এগেনস্টে থাকবে। তো আপনাদের উচিত যদি কোনো রকমভাবে শরীর স্বাস্থ্য রিলেটেড ব্যাপারে খুব খারাপ ফিল হচ্ছে, সরাসরি মেডিকেল অ্যাডভাইস নেওয়া বা ডাক্তারের সাথে কথা বলা, এবং যারা একটু দু চাকা কিংবা চার চাকা চালিয়ে থাকেন এই ডেটগুলোতে একটু সাবধানতা অবলম্বন করে চালাবেন।
লাকি কালার্স আপনাদের এই মাসের জন্য যদি বলতে হয়, কালার পিঙ্ক বেরিয়েছে, রেড বেরিয়েছে এবং ইয়েলো বেরিয়েছে। যত পারবেন এই তিনটে কালারকে দৈনন্দিন জীবনে বেশি করে ইউজ করার চেষ্টা করুন, সেক্ষেত্রে কিন্তু আপনার পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফের জন্য এই মাসে ভালো হবে। লাকি নাম্বার যদি বলতে হয় এই মাসের জন্য, নাম্বার 6, 1 এবং 3, এই তিনটে সংখ্যাকে যত পারবেন দৈনন্দিন জীবনে ইউজ করার চেষ্টা করুন, সেক্ষেত্রে অবশ্যই সফলতা আসবে। এটা গেল আপনাদের রাশিভিত্তিক ফলাফল। যদি আপনি নিজের সম্বন্ধে জানতে চাইছেন, আপনি আপনার হরোস্কোপ বিশ্লেষণ করাতে চাইছেন, আপনি জানতে চাইছেন আপনার ক্যারিয়ারের জন্য চাকরি করা উচিত নাকি ব্যবসা করা উচিত, ব্যবসা করলে কিসের ব্যবসা করবেন, ব্যবসায় কোন সময় ইনভেস্টমেন্ট করবেন, ব্যবসাটাকে আরও বড় কী করে করতে পারেন, ব্যবসায় কেন অর্থপ্রাপ্তি হচ্ছে না, কি করলে ব্যবসায় বেশি করে অর্থপ্রাপ্তি হতে পারে, ব্যবসার জন্য গোল্ডেন টাইম কোনটা যেতে পারে। আপনি হয়তো চাকরি করছেন কিন্তু চাকরিতে কোনোভাবেই সুফল আসছে না, চাকরিতে উন্নতি বা প্রমোশনের যোগ কোন সময় আছে, চাকরি পরিবর্তন আপনার কোন সময় হতে পারে, আপনার চাকরি সূত্রে বিদেশ যাত্রা আছে কি না, বা আপনি যদি বিদেশে যান সেটা কোন সময় যেতে পারেন, আপনার কি দেশীয় কোম্পানিতে চাকরি করা উচিত নাকি বিদেশি কোম্পানিতে চাকরি করা উচিত, সরকারি চাকরির কোনো যোগ আছে কিনা, সরকারি চাকরি হলে কোন সময় সরকারি চাকরি প্রাপ্তি হবে, কোন সেক্টর থেকে সরকারি চাকরি প্রাপ্তি হতে পারে, সরকারি চাকরির ইন্টারভিউ আপনি কিভাবে ক্লিয়ার করতে পারেন। আপনি হয়তো প্রেম সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন, সেই সম্পর্কে বারবার রিলেশনশিপে কেন ব্রেকআপ হয়ে যাচ্ছে, স্টেবল রিলেশনশিপ কেন পাচ্ছেন না, বা আপনি রিলেশনশিপে কোনোরকমভাবে আছেন কিন্তু সেখানে বারবার সমস্যা আসছে, আপনি আপনার মনের মানুষকেই ফিউচারে পার্টনার হিসেবে পাবেন কি না, অ্যাস্ট্রোলজি এই বিষয়ে আপনাকে কিভাবে সাহায্য করতে পারে। এক্ষেত্রে বলে রাখি, হরোস্কোপ দেখানোর মাধ্যমেই কিন্তু আপনি আপনার জীবন সঙ্গিনীর সম্বন্ধে বা সঙ্গীর সম্বন্ধে সম্পূর্ণরূপে আপনি কিন্তু অবশ্যই প্রেডিকশন পেতে পারেন। মানে তিনি কী ধরনের ব্যাকগ্রাউন্ডের মানুষ হবেন, আপনার বিয়েটা কোন দিশায় হতে পারে, বাড়ির থেকে কাছে হবে না দূরে হবে, বা আপনি জানতে চাইছেন কোনোরকমভাবে আপনার নিজের কাস্টে বিয়ে হবে না অন্য কোনো জাতি বা অন্য কোনো কাস্টে বিয়ে হতে পারে, আপনি কোনোরকমভাবে জানতে চাইছেন তিনি কীরকম ব্যাকগ্রাউন্ডের মানুষ হবেন, তার ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড কীরকম হবে, শারীরিকভাবে এই মিলনটা কত ভালো হতে পারে, বা আর্থিকভাবে দুটো পরিবারের মধ্যে কতটা ভালো অ্যাডজাস্টমেন্ট হতে পারে, যার সাথে ম্যারেজ করতে চলেছেন তাদের পরিবারের সাথে আপনাদের পরিবারের কতটা অ্যাডজাস্টমেন্ট হতে পারে। এই ধরনের যাবতীয় প্রশ্নের কিন্তু আমরা কন্টিনিউয়াসলি অ্যাস্ট্রোলজিক্যাল উত্তর দিয়ে যাচ্ছি। অ্যাস্ট্রোলজি এই বিষয়ে আপনাকে যথেষ্ট সাহায্য করতে পারে। এই ধরনের প্রেডিকশন কিন্তু খুব অ্যাকুরেটলি করা সম্ভব হতে পারে। আপনি যদি কোনো রকমভাবে ম্যারেজ লাইফ লিড করছেন বা আপনি সাংসারিক জীবনের মধ্যে আছেন, সেখানে কোনো রকমভাবে আগের মতো বনিবনা হচ্ছে না বা সম্পর্কের দূরত্ব কেন এসে পড়ছে, আপনি চাইছেন সম্পর্ককে আগের মতো আবার করে ভালো করতে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা ডেট এবং টাইম ওয়াইজ লোককে প্রেডিকশনস দিয়ে হেল্প করি। এইসব জায়গায় যারা ওই পার থেকে প্রেডিকশন নিয়েছেন জানেন ব্যাপারগুলো, অ্যাস্ট্রোলজি এই বিষয়ে আপনাকে যথেষ্ট পরিমাণে হেল্প করতে পারে।
কোনো রকম জাদুটোনা, তান্ত্রিক, তন্ত্র মন্ত্র এইসব বাদ দিয়েও কিন্তু অ্যাস্ট্রোলজি আপনাকে অনেক বেশি সাহায্য করতে পারে। কেন অ্যাস্ট্রোলজি কোনো গিমিক, ম্যাজিক, জাদুটোনা এই ভেবে যা আপনারা অ্যাস্ট্রোলজারের কাছে যান সেটা সম্পূর্ণ ভুল কিন্তু নির্ধারণ হয়। কেননা অ্যাস্ট্রোলজির থেকে ভালো, ট্রু এবং ট্রান্সপ্যারেন্টলি জীবনটাকে দেখানো খুব মুশকিল হতে পারে। আপনাকে আমি দায়িত্ব নিয়ে এটা বলছি, যদি আপনার কোনো রকমভাবে বাচ্চা পড়ছে না বা আপনি জানতে চাইছেন আপনার বাচ্চার আরও কী করে ভালো ফিউচার হতে পারে বা কী করে তাকে আরও ভালো ক্যারিয়ারে আপনি উন্নতির চরম শিখরে নিয়ে যেতে পারেন, অ্যাস্ট্রোলজি এই বিষয়ে আপনাকে যথেষ্ট বেশি সাহায্য করতে পারে। শুধুমাত্র কেরিয়ার কাউন্সেলিংয়ের মাধ্যমে আমরা অনেক বাচ্চার কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল সেই ভ্যালু অ্যাড করতে পেরেছি। যারা ওই পার থেকে শুনছেন তারা এই কথা আশা করি আমার সাথে এগ্রি করবেন। কেননা অ্যাস্ট্রোলজির মাধ্যমে কিন্তু আপনি জানতে পারেন আপনার হরোস্কোপ বা আপনার বাচ্চার হরোস্কোপ দেখার মাধ্যমে শুধু এটা জানা সম্ভব হতে পারে যে সে কোন বিষয় সবথেকে বেশি উন্নতির চরম শিখরে গিয়ে পৌঁছবে। আমরা যদি তাকে ছোটোবেলা থেকে সেই বিষয়ে এঙ্গেজ করতে পারি বা কোনো রকমভাবে হয়তো অনেকটা বয়স পেরিয়ে যাওয়ার পরেও তাকে সেই জিনিসে আমরা এঙ্গেজ করতে পারি, তাহলে তার লাইফ কিন্তু অনেক বেশি বেটার হতে পারে, সে কিন্তু অনেক বেশি সফলতার দিকে যেতে পারে। নর্মালি আমার কাছে এসে লোককে বলে দিতে হয় না আপনি কি ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে কবে থেকে যাচ্ছেন। আমরা হরোস্কোপ দেখে সেটাকে আইডেন্টিফাই করি যে এত তারিখ থেকে আপনার এই ধরনের পরিস্থিতি চলছে এবং এই ধরনের ফেজের মধ্যে আপনি আছেন, এই ধরনের ভাবনা চিন্তার মাধ্যমেই কিন্তু আপনার জীবনযাত্রা যাচ্ছে। আপনি পার্টিকুলার এই ধরনের কোশ্চেন জানতে চাইছেন, এই ধরনের কিন্তু আমি হরোস্কোপ দেখে কন্টিনিউয়াসলি বলার চেষ্টা করে থাকি। এই ধরনের যারা প্রেডিকশনস নিয়েছেন আমার কাছ থেকে এসে তারা কিন্তু ব্যাপারটা জানে। অ্যাস্ট্রোলজির থেকে ট্রু এবং ট্রান্সপ্যারেন্ট আর কোনো মিডিয়া নেই, এটা আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলছি। শুধুমাত্র হরোস্কোপ প্রেডিকশনের মাধ্যমেই কিন্তু আমরা জীবনে আমাদের চরম উন্নতির শিখরে পৌঁছতে পারি এবং অনেক বেশি ফাইন্যান্সিয়াল গোলগুলোকে অ্যাচিভ করতে পারি। যদি আপনি কোনো রকমভাবে ফাইন্যান্সিয়ালি কোনো রকমভাবে উইক হয়ে যাচ্ছেন বা আপনি বুঝতে পারছেন না এই ধারের মাধ্যমে আপনি বেরোবেন কি করে, আপনার ফিউচার প্ল্যানিং করার জন্য অ্যাস্ট্রোলজি কিন্তু আমরা ইনভেস্টমেন্ট করার জন্য আমরা স্টক মার্কেটে লোককে ইনভেস্টমেন্টের প্রেডিকশনস দিয়ে থাকি অ্যাস্ট্রোলজিক্যালি, এবং একই সাথে আপনার জন্য কি গোল্ড কেনা উচিত না বন্ডে ইনভেস্ট করা উচিত নাকি কোনো রকমভাবে ক্রিপ্টোতে ইনভেস্ট করবেন, কী ধরনের ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করলে আপনি আপনার ফাইন্যান্সিয়াল গোলগুলোকে, ফাইন্যান্সিয়াল ফ্রিডম আপনি আপনার অনেক আগেই পেতে পারেন, তার জন্য কিন্তু আমরা কন্টিনিউয়াসলি প্রয়াস বা চেষ্টা করে যাচ্ছি। এই ধরনের যদি প্রেডিকশনস আপনারও জীবন কিন্তু চেঞ্জ করতে পারে যদি আপনি এই বিশ্বাসে বিশ্বাসী হন। আপনি এই ধরনের প্রেডিকশন অন্য কোথাও এখনও পর্যন্ত পাননি, তাহলে নিচে দেওয়ার নাম্বারে ফোন কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে যদি মনে করেন আমার থেকেও কিন্তু এই ধরনের প্রেডিকশন পেতে পারেন। আজকের মতো এলাম, সবাই ভালো থাকবেন, নমস্কার। এর মতো আসছি, ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার তো অবশ্যই করবেন। যদি আমাকে এনকারেজ করতে চাইছেন, এই ধরনের আপনি ভিডিও বারবার দেখতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না।